চলে যাবে, চলে যাবে, তুমি ওরকম করো না, এই চলে যাবে।
দাঁড়া দাঁড়া, জাল ওই ধারে না, মাছটা ছাড়ি না। জোর আছে না, সর।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। গতকাল রাত্রেবেলা আমাদের ডুবো জালটা নদীতে পাতা ছিল, জাল পাতাটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো জাল তুলে কি মাছ পাই আপনাদেরকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
মা বাবা,
তো আমাদের জালটা কিন্তু তোলা হচ্ছে।
যতটা পারো ছাড়ি করে তো আস্তে আস্তে।
এদিকে দিকে একটু লক্ষ্য রাখি।
কি করছি লক্ষ্য রাখতে হবে কিন্তু আস্তে আস্তে মাছ উঠছে না। তুই টানি না, না তুই টানি। এই বাসা বুটে এই ধারে একটু টানি তো না, এই ধারে তোর মাথা ঘুরে ওর মাছ চলে যায়।
বুটিটাই কই?
ওই বুটিটা তো ওই তো কাপড়ের তলা।
এই বাইরে মাছ
মা মা বড় বড় খবর লিখে রাখি, খবর লিখে
অনেক বড় একটা পায়রা।
দাঁড় দাঁড় দাঁড়া, না টানি না তুই।
আমি তো
ওটা কিন্তু পাখির আওয়াজ, পাখি কিন্তু ঠোঁট দিয়ে ওই আওয়াজটা করছে। বস চারিদিক
জঙ্গলের মধ্যে সকালবেলা দাও কত পাখি টাকি ডাক।
হুম, বিভিন্ন রকমের ডাকিস।
এই কাঠ কাঠ
এটা বড় কাঠ বেঁধেছি, এটা
কাঠ
কাঠ কাঠটা ধরে
আবার কিসে বেঁধেছে?
গেল মাছ।
দাও, কাঠটা না ধরে দাও, ওই কাঠের ডালে বলে
ওই কাঠই বেঁধেছে। ওই কাঠটা ওই সাইডে রেখে দাও লম্বা করে। হ্যাঁ আবার হ্যাঁ
ওকে মার দিক দাও,
এই সকালবেলা কিন্তু মুরগির ডাকও শোনা যায়, বনের মুরগি।
ওই ওই সাইড।
ফেলে দে এখন।
না না থাক, হ্যাঁ তুলে দে।
জালে দেখেন
দেবো তাহলে
আমাদের মতো কিন্তু অনেকেই জাল ফেলেছে নদীতে, তারাও জাল তুলতে এসছে।
জালটা কেমন একটা ছেলা পড়ে গেল।
এই জায়গাটা আমার অনেকটা জল ছিল।
কাঁকড়া তো একটাও জড়ালো না।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু পরবর্তী জালের ধারে এসে গেছি।
ইমাম ইমাম বাইরে মাছ
এসেই দেখছি একটা পায়রা মাছ বেঁধেছে কিন্তু জ্যান্ত।
ই চলে যাবে চলে যাবে।
চলে যাওয়ার জন্য কি করছে দেখো,
ও ওইটা ধরো ধরো ধরো।
তাড়াতাড়ি ধরো বাবা। এই নৌকা ঘুরে গেল তো,
ও বা জ্যান্ত জ্যান্ত।
চলে যাবে, মুখ বেরিয়ে গেছে,
কিভাবে হাসি কাটছে।
ইমাম বস ইমাম বস।
পড়ে যাবে।
কোন দিকে গেল নৌকা?
তলায় চলে গেছে।
চলে যাবে না কোথাও মাছ?
তাহলে বন্ধু আমাদের পরবর্তী জালটা তোলা হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
দুইবার এক জায়গা থেকে তুলে মাছ মেরেছে। চলে যাবে না।
হ্যাঁ চলে গেছে নাকি? আছে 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 আছে, তোলো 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 তোলো,
চলে যাবে, চলে যাবে, তুমি ওরকম করো না, এই চলে যাবে।
তোলো তোলো তোলো।
দাঁড়া দাঁড়া, জাল ওই ধারে নাও, মাছটা ছাড়ি না। এ হাতে কাঁটা লাগবে না, তুই কোথায় হাত দিবি?
কোথায় হাত দিচ্ছে দেখো এরা।
কোথায় হাত দিয়েছি তুই?
নদীতে মনে হয় খুব পায়রা মাছ এসছে।
ওই ওই বরে ফাঁকতে পারে, ওখানে দুজন ফাঁকতে ধরে।
আগে এখানে ছাড়িয়ে নি। হ্যাঁ করছে।
একদম কিন্তু জ্যান্ত মাছ, বেশিক্ষণ না হচ্ছে বেঁধেছে মনে হয়।
বলতে না বলতেই কিন্তু পায়রা মাছের দেখা পেলাম। মানে প্রথম জালটাই কিন্তু একটা।
দেখো দুটো প্রায় একই সাইজ মাম, দেখ একটা খোপের মধ্যে আছে আর এটা পুরো একই সাইজ।
বাবা
এই দুটো, এই সাবধান, কাঁটা মারবে কিন্তু।
এই এদিকে দেখ, এইদিকে দেখ।
ওর নারী কাঁটা লাগলে কিন্তু খুব জ্বালা করে।
চোখ বেডটা
আরে সবরাজ,
ও বাবা গো, তলারটাও জল ছিটকাচ্ছে।
আমি আসবো নাকি?
না না বেরিয়ে গেছে। তা সে
বেরোয়নি।
এসো কথা নেই। এই
চল কি বল, দেখো না না ফাঁস কাটবা কেন?
কোথার থেকে এটা ফাঁস কেটে দিলে হয়ে যায়।
ফাঁস এখানে কোথায় কাটা দেখছিলাম,
কোথায় কাটা?
তুমি কেটে দাও।
একটা ফাঁস লাগে।
চলে যাবে কিন্তু, লাফ দিচ্ছে কিন্তু।
জোর আছে না, সর না, সর না, সর, ওইদিকে জাল ফেলে দাও।
বাবা,
সব
দুটো কিন্তু একই সাইজের,
এগুলো কিন্তু পায়রা মাছ।
এগুলো কিন্তু পায়রা মাছ বলে।
এ না,
গায়ের রংটা দেখেছো মা?
দেখা যাক দেখা যাক জালে আর কি মাছ পাই।
ওই টানা সাজিয়ে রেখে দাও।
সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
খুলবো না,
তাহলে বন্ধুরা আমরা কিন্তু জালের প্রথমেই কিন্তু পায়রা মাছ পেয়ে গেলাম। এখন দেখা যাক এখনো জাল আছে আর কি মাছ পাই। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
হ্যাঁ
আর আমাদের চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না তাই ওই ধারে ছেড়ে দাও। না না, ওই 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 তো ওই ওই জালের উপর তোলা, ওই জালের বড় জালটা নিয়ে।
সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
ওই জালটা কাপড় করতে দাও।
আমি তো ভেবেছিলাম যে আজকের বন্ধুদের মাছ দেখাতে পারবো না,
অনেক ক্লান্ত কষ্ট।
তা দুখানা বেশ বড় সাইজের পায়রা মাছ কিন্তু বন্ধুদের দেখাতে পারলাম, মানে খুব ভালো লাগলো।
বাইরের দিকে কিন্তু তেমন মাছ বাঁধেনি, যা বেঁধেছে কূলে।
কি বাজছে?
নৌকার গায়ে বাজছে।
এই না, কাট গেছে, বড় কাট বেঁধেছে। বন্ধুরা, আমাদের তিন নম্বর জালের শোলটা কিন্তু দেখাই যাচ্ছে। এই জালটা কিন্তু অনেকটাই বড় জাল। গাঁড়াল নদীর মুখে আমরা জালটা ফেলেছিলাম। অনেক ভিডিওই দেখা গেছে এই জালটাই কিন্তু ভালোই মাছ বেঁধেছে। আজ দেখা যাক জালটা তুলে বন্ধুদের কোনো মাছ দেখাতে পারি কিনা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তাহলে জালটা তোলা যাক, আপনারা দেখতে থাকুন।
আমাদের কিন্তু জালের লগি দেখা যাচ্ছে, লগিটা কূলে মারা ছিল।
না না,
এই আমাদের তিন নম্বর জাল। তিন নম্বর জাল তুলে কি মাছ পায়
নানটুর তো ফেলে দেবো।
পালাটা ফেলে দিল,
আপনাদেরকে অবশ্যই দেখাবো। সবচেয়ে বড় জাল আমাদের।
পালাটা মাছ ছাড়ালে তো বুঝতে পারছি।
ভালো ও কেন দেখবি যাওয়ার দেওয়াল যায়।
দুটো জালে প্রথমেই কিন্তু মাছ ছিল,
হ্যাঁ, আর এই জালে প্রথমে মাছ নেই।
এই জালে প্রথমেই খালি।
দেখা যাক, তবে তো তাহলে হাত দিল। এসেছে।
মাছ আছে, মাছ আছে, এ মাছ আছে, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ।
কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ, কি মাছ?
কি একটা মাছ আছে। এই
টান টান দে নানটু, টান দে,
এই দান্নে মাছ,
দণ্ড ভাই না, দণ্ড ভাই।
টান দে, টান দে।
এই
কি মাছ ওটা?
যাওয়া
যাবা
যাওয়া ভেটকি।
যাওয়া মাছ।
যাওয়া জ্যান্ত।
জ্যান্ত, আজকে যে কটা মাছ সব জ্যান্ত।
জ্যান্ত, একদম জ্যান্ত।
এ ছাড়িয়ে দেবে নাকি?
হ্যাঁ যাও না,
ছাড়িয়ে না। মানে আমরা ভাবছিলাম যে এ জালে মাছ হবে না, প্রথমে মাছ দেখা নেই, কিন্তু এক পিস করে মাছ কিন্তু তিনটে জালে কিন্তু পেয়ে গেছি।
দেখো দেখো, কেন না ডাকছে মাছ, ডাক
মাছ যা ঢাকছে, যাওয়া মাছ তো
ডাকটা অন্যরকম,
ট্যাংরা মাছের মতো এরকম কিছুটা।
ব্যাঙের মতন ডাকছে।
হ্যাঁ,
কেন তোর ওই খবর ধরে কেন
না না ওইভাবে না, পরে দেখাচ্ছি।
বাবা এক্ষুনি চলে গেল তো।
আসছে, কাঁটা লাগবে কিন্তু।
আজকে সব মাছই জ্যান্ত।
ডাকছে কি
কোনোদিন মাছ বেঁধে মরে যায়, অনেক মাছ ফেলাই দিতে হয়।
এই আরেকটা, আরেকটা, আরেকটা ছাড়ি ফেলে
কি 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 মাছ, কি মাছ?
ধরেছি।
ধরেছ?
হ্যাঁ,
ওরাও জানতো কিন্তু
জালের মধ্যে ছিল বলে ধরতে পেরেছি।
কোষের ভেতর ছিল।
এই এখানটা জড়িয়ে
এই এইখানে জড়িয়ে গেছে, মাছ আছে নাকি?
না, ওই ব্যাপার থেকে গেছে।
দেখো দেখি, পালা বেঁধেছে
দাঁড়ান দাঁড়ান, পালাগুলো ভালো করে সরাতে হবে।
তুফান চলে গেছিস মা?
হুম,
এই গায়াল নদীর মুখে কিন্তু ভীষণ তুফান হয়।
একটু গুটে দে, এইধারে একটু টান। একটা ভালো
কিছু একটা আছে নাকি?
এটা যাওয়া কি তো
ছোট যাওয়া
বেঁধে গেছে গালের মধ্যে, পালা বেঁধেছে, কাপড় বেঁধেছে, কি
বলেছিলাম না, বড় জালে কিন্তু বেশি মাছ পাওয়া যায়।
কি সব বেঁধেছে দেখ।
তিনটেই যাওয়া ভেটকি বাঁধলো।
এই এমন ভাবে গালের ভেতর দিয়ে গেছে, সব
এটা জানতো,
আবার একটা যাওয়া ভেটকি
একটু উঠেছে।
এটা জানতো না।
জানতো।
এটা জানতো, একদম জানতো।
ছাড়ানো যাবে না পরে ছাড়াবো?
হ্যাঁ
ছাড়ি না, নাহলে বড় জাল
পালাও বেঁধেছে।
মালাগুলো না তো ছাড়া, একটু হাত লম্বা করে। তাহলে কিন্তু ভালোই মাছ ধরলো, তাই না?
হুম, যে কদিন এই গায়াল নদীতে পেতেছি এই জালটা ভালোই মাছ দিয়েছে।
হুম
নদীর মাঝখানে ওই কিন্তু একটা যে পিপ জাল বলে, পিপ জালের বোট, ওনারা কিন্তু মাছ মারতে গেছেন।
না এবার না ধরে কাজ করে এই না তো ওই একটা মাছ বেঁধেছি,
আমি ওই সেই সেই লাউ
লাউ
লাউ ফলি, লাউ
ফলি,
হলে লাউ হলেই
ফলি, লাউ ফলি, লাউ
ধরো ধরো ধরো, পড়বে না।
একদম মাথায়, হে বড় সাইজ।
লাউ ফলি,
বেশ বড় সাইজের একটা লাউ ফালি। কি আশ্চর্য, আমি তো ভেবেছিলাম যে মাছ এ জালে হবে না, ভালোই
লাউ ফলি।
আমি তো প্রথমেই বলেছি বন্ধুদের, এই জালে কিন্তু মানে
মাছ পেয়েছি। ওই দিক থেকে এদিক থেকে করতে নিয়ে
ওই যে কাপড়টা দাও তো দেখি, ওই যে ওখানে কাপড়টা দাও, ওখানে সন্ধ্যা জানবে না, ওই যে কাপড় দিল না।
কিছু না কিছু বাঁধবে। এই সম্বল ট্যাংরা,
ঠিক রাখ রাখা
সম্বল ট্যাংরা ওই সাইড, ওই সাইড বের করো, ওই সাইড বের করো, এক এক ফাঁকা একদম।
একদম ফাঁকায় বের করে রাখি, কাঁটা লাগবে কিন্তু।
এই আর একটা ট্যাংরা, আর একটা ট্যাংরা,
আর একটা টিংড়া
দুটোই সম্বল ট্যাংরা।
জ্যান্ত তো।
না এটা ট্যাংরা,
না, এটা টিংড়া। চামড়া চামড়া শাড়িতে ছিঁড়ে ফেলো।
ট্যাংরা, এই এটা লালামাদি,
লালামাটিটা শাড়ি নাও
ট্যাংরাটা ছাড়িয়ে নেবো নাকি?
না, ওই ওই হিংনে খাইতে ওইখানে রাখ, হিংনে খাইতে ওই সাইডে রাখ।
একদম জ্যান্ত, একদম জ্যান্ত।
লালামাদি।
না এক সাইডে রাখো, রেখে জালটা তুলে নাও, একটা টান উঠে যাবে। তুই কোথায় জাল বের করছিস?
ওই ভাঙার এই সাইডে যেটা
ওখানে জাল ছিল
ট্যাংরা,
জ্যান্ত তো।
এই জ্যান্ত।
ওই সাইডে রাখলাম, গ্রাফি উঠতে হবে। বড় গ্রাফি উঠছে কিন্তু আমার কাছে।
গ্রামে উঠছে, চুপচাপ বসো কিন্তু।
একটু লাল আমার ছেড়ে দাও।
লাল মাছ।
তাহলে বন্ধুরা তিনটে জালে কি কি মাছ পেলাম আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা দেখতে থাকুন।
ওইভাবে মাথাটা, হ্যাঁ, এই ঘাড়টা ভিতরে।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু তিন পিস জাল ফেলে এই মাছ পেলাম। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।